যে দাপটের ঘোড়ার জন্য পাগলা পাগলা ঘোড়া নিয়ে আসা হয়েছে এই মাঠে, দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন।
দাপট পাঁচটি ঘোড়া, পাঁচটি দাপট হবে। দাপট কিন্তু চারটি চক্করে শেষ হবে,
এ দেখছেন পাগলা ঘোড়া এক একটা
চারটি চক্করে শেষ হবে দাপট। ঘোড়ারা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা দাপট এক নম্বর দাপটে নাম লিখেছেন তাদের ঘোড়া আমাদের পয়েন্টে নিয়েছেন।
এক একটা এখানে পাগলা ঘোড়া নিয়ে আসছে দাপটের ঘোড়ার দৌড়ে অংশগ্রহণ করার জন্য। এই দেখেন দেখেন দৌড়ের আগে প্রস্তুতি নিতেছে। কত সুন্দর একটি ঘোড়া।
দাপটের নাম সঞ্জয়, বিদ্যাগঞ্জ, রাপি, নড়াইল, যশোর, ইমরান মীর, বৈষ্ণবী, সীমার আলী, ভেড়ামারার চোর, আলকাস, ইসলামপুর।
এর হাইট আছে বাষট্টি ইঞ্চের মতো, বাষট্টি পঁয়ষট্টি ইঞ্চের মতো এটার হাইট আছে। এটা মারোয়ারি জাতের ঘোড়া, দেখতেই পারছেন। এইগুলো ঘোড়া নিয়ে এখানে ঘোড়ার দৌড়ে অংশগ্রহণ নিবে।
এই পাঁচটি ঘোড়া আমাদের পয়েন্টের সামনে নিয়ে আসুন।
এই যে এই যে আরেকটি ঘোড়া, এইগুলো অংশগ্রহণ নিবে এই দাপটের ঘোড়ায় দৌড়ে, দাপটের দৌড়ে অংশগ্রহণ নিবে এইগুলো ঘোড়া।
পাঁচটি ঘোড়া দাপট মানে পাগলা তো।
দেখছেন কত সুন্দর একটি ঘোড়া।
আমাদের কমিটি থেকে দৃষ্টি আকর্ষণ করছি, লাইন সুন্দর করে তারপর ছাড়বে দাপট।
এই যে আরো একটি ঘোড়া, কত সুন্দর একটি ঘোড়া।
চার চক্কর, চার চক্করে খেলাটি শেষ হবে।
চার চক্করে খেলাটি শেষ করবে।
মাঠ পরিষ্কার করতে হবে, মাঠ মাঠ।
এই যে দাপটের ঘোড়ায় এখানে বেশিরভাগ ছোট বাচ্চাদেরকে বসানো হয়, কারণ তারা হালকা থাকে, তার জন্য ঘোড়া অনেক জোরে দৌড়াইতে পারে, তার জন্যই।
সুপ্রিয় দর্শক বন্ধু, সকলকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আপনারা মাঠ পরিষ্কার করুন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা মাঠ পরিষ্কার করুন, নয়তো আমরা দাপট খেলা বন্ধ রাখবো।
এটাই হলো শেষ দৌড়, দাপটের দৌড়।
কিন্তু দাপট খেলতে হলে অনেক অনেক রিস্ক। আপনারা কেউ ঘোড়ার সামনে যদি পড়েন, যদি আপনাদের কোনো কোন প্রকার অ্যাক্সিডেন্ট ঘটে তাহলে কিন্তু আমরা কমিটির পক্ষ দায়ী থাকবো না।
আমি তো বলছি আগে যে দাপটের দৌড়ে সবসময় ছোট বাচ্চাদেরকে বসানো থাকে, যাতে করে ঘোড়াটা অনেক হালকা ওয়েট নিয়ে যাতে অনেক দ্রুত দৌড়াইতে পারে, তার জন্য।
আপনাদেরকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, দাপট দৌড় কিন্তু একটি ভয়ানক দৌড়। এই দৌড় যে কেউ কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা সকলে সতর্ক থাকুন।
দেখেন ঘোড়াটা আসলে কন্ট্রোল করা অনেক কষ্ট হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আজ এখন এক নং দাপটে অংশগ্রহণ করেছেন, সবটি কিন্তু পাগলা ঘোড়া।
আমি একটু দূর থেকে দেখাই
কার যে কখন কি হবে বলা যায় না, তাই সকলে সাবধান থাকুন।
ভাই, এই যে এটা হলো দাপটের ঘোড়ার দৌড়ের জন্য। আসলে এই দৌড়টা অনেক রিস্ক, কারণ এখানে সবসময় পাগলা ঘোড়াই বেশি থাকে।
এক নং দাপটের জন্য রাস্তা ক্লিয়ার করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মাঠ পরিষ্কার করুন।
দাপটের দৌড়ে অংশগ্রহণ করছে পাঁচটি ঘোড়া।
ঘোড়া এক নং দাপট দৌড়ের জন্য প্রস্তুত হয়েছেন। এটা কিন্তু ভয়ানক দৌড়, এটা ভয়ানক দৌড়। আপনারা কি দেখতে পারেন? দেখতে পারেন কিন্তু একটি প্রমাণ, ঘোড়া কিন্তু দাপট দৌড়ে কিছুই মানবে না। আমাদের সভাপতি মহোদয় আজকের ঘোড়ার প্রতিযোগিতা দৌড়ের সভাপতি মহোদয়কে বাসি কল করার জন্য আমরা অনুরোধ জানাবো। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু
এই যে দাপট কিন্তু শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেল
এটাই হলো সবচেয়ে সুন্দরতম একটি ঘোড়ার দৌড়।
আপনারা সকলে সাবধান থাকুন, মাঠে প্রবেশ সুপ্রিয় দর্শক,
এই দৌড়েই দাপটের দৌড় বলা হয়। এই দৌড়ে দয়া করে কেউ ভিতরে আসবেন না।
মাঠে প্রবেশ করলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে।
ওই দেখেন, আগেই বলছিলাম যে এখানে দাপটের ঘোড়া এগুলো।
আপনারা ঘুরে যাওয়ার জন্য লাইন ক্লিয়ার করে দিন, ঘুরে যাওয়ার জন্য লাইন ক্লিয়ার করে দিন।
আসলে এই দৌড়টা দেখলে সবচেয়ে বেশি ভালো লাগে।
দয়া করে কেউ মাঠের মাঠের ভিতর প্রবেশ করবেন না।
চার চক্কর অনুষ্ঠিত হবে, এক নং দাপট চার চক্কর অনুষ্ঠিত হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ ঘোড়ার লাইনে যাবেন না, লাইনের ভিতর যাবেন না। চার চক্কর,
দেখেন আসলে ঘোড়ার স্পিড আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ,
আরে পিছনে ঘোড়া আছে, এক চক্কর শেষ, আরো তিনটি চক্কর দিতে হবে।
এখন মনে হয় ষাট প্লাস স্পিড হয়ে গেছে ঘোড়ার।
কাটো ঘোড়া, হ্যাঁ যাও।
এই যে এদিক দিয়ে আরো ঘোড়া যাইতেছে।
চক্কর একটি শেষ, আরো তিনটা, ইতিমধ্যে একটা শেষ, আরো তিনটা, এই পিছনে ঘোড়া আছে, বাজে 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 বাজে, এই রাখো, এই ঘোড়া।
এটা চার চক্কর হবে, এক চক্করে প্রথম স্থানে আছিল লাল ঘোড়াটি। এই যে এদিক দিয়ে যে আরেকটি ঘোড়া আছে,
দুই নং চক্কর চলছে, এক নং দাপটে দুই নং চক্কর চলছে, চারটি চক্করে খেলাটি সমাপ্ত হবে।
এই যে দাপটের দৌড় এটা।
সুপ্রিয় দর্শক, ঘোড়া যাওয়ার যে লাইন, এই লাইনে কেউ প্রবেশ করবেন না, আপনাদেরকে অনুরোধ করে বলছি, যে কেউ কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে কারণে দাঁড়াতে পারেন।
দেখেন কত তাড়াতাড়ি ঘোড়ার দৌড়টা, এই যে ঘোড়াটা এইখানে এসে পড়ছে, কত তাড়াতাড়ি,
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা কেউ লাইনে প্রবেশ করবেন না।
কত দ্রুততম দেখছেন ঘোড়ার এই দৌড়টি কমপ্লিট হচ্ছে।
একটি ভয়াবহ দৌড় কিন্তু এটা, দাপট দৌড়, চারটি চক্করে সমাপ্তি ঘোষণা করা হবে। দুটি চক্করের দিকে এগোচ্ছে, একটি চক্কর শেষ হয়ে দুটি চক্কর প্রায় শেষের প্রান্তে আমরা দেখতে পাচ্ছি দর্শকের অনেক। সুপ্রিয় দর্শক, আপনারা কেউ ঘোড়ার লাইনে আসবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা কেউ ঘোড়ার লাইনে আসবেন না। ঘোড়ার লাইনে আসলে কিন্তু আপনারা যে কেউ আহত বা নিহত হতে পারেন।
দেখেন কত
ঘোড়া দুই নং দুই চক্কর, দুই চক্কর, দুইটি চক্কর অতিবাহিত হতে যাচ্ছে।
কত দ্রুততম কত দ্রুততম এই ঘোড়াটি যাইতেছে।
সামান্য একটি শিশু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি সামনে সারিতে রয়েছেন।
যে এদিক দিয়ে যে আরো আছে,
এক নং দাপটে দুটি চক্কর শেষ হলো, দুটি চক্কর শেষ হলো, তৃতীয় চক্কর শুরু হতে হতে যাচ্ছে।
যে কত দ্রুততম যাইতেছে ঘোড়াটি।
তৃতীয় চক্কর, চারটি চক্করে খেলাটি সমাপ্ত ঘোষণা করা হবে।
এটি হলো তৃতীয় চক্করে আছে।
তিন চক্কর অতিবাহিত হতে, তিন নং চক্কর চলছে, তিনটি রাউন্ড চলছে।
দেখেন এতটুকু দ্রুত এতটুকু অতিক্রম করে ফেলেছে।
একটি ঘোড়া মাঠের ভিতর প্রবেশ করেছে স্কুলের ভাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কেউ ঘোড়ার লাইনে প্রবেশ করবেন না, লাইন ক্লিয়ার রাখবেন।
এই দেখেন এটা হলো প্রথম স্থানে আছে, প্রথম স্থানে আছেন।
এই তো আমরা দেখতে পাচ্ছি এখন অনেক পিছনে একটি ঘোড়া রয়েছে। তিন নং চক্কর চলছে, তিন নং চক্কর, এক নং দাপটের তিন নং চক্কর চলছে। তিনটি চক্কর অতিবাহিত হতে যাচ্ছে। এক নং দাপটের তিন নং রাউন্ড, তিন নং চক্কর অতিবাহিত হতে যাচ্ছে। একটি শিশু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি সবাই এগিয়ে রয়েছে, ঘুরে আসছে, শেষ।
ঘুরে আসলেই শেষ। সিআর সেভেন, সিআর সেভেন আমরা দেখতে পাচ্ছি এক নং দাপটের সামনে সারিতে রয়েছেন সিআর সেভেন।
ঘুরে আসলেই শেষ, ঘুরে আসলেই শেষ।
বিদ্যাগঞ্জ বাড়ি, ঘোড়ার নাম সিআর সেভেন। সামান্য একটি সাত আট বছরের শিশু বাচ্চা সামনে সারিতে রয়েছেন। একদম দাপটের শেষ চক্করের সামনে, শেষ চক্কর, শেষ চক্কর সিআর সেভেন ঘোড়া প্রথম প্রথম হওয়ার সম্ভাবনা রয়েছেন সিআর সেভেন।
ওই দেখেন কত স্পিডে ঘোড়াটি যাইতেছে, পুরা হান্ড্রেডে হান্ড্রেড যাইতেছে ঘোড়াটি।
সামান্য একটি শিশু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, আকর্ষণীয় একটি ঘোড়ার দৌড়,
এই দেখেন আমার চোখে ধরা পড়ছে না, অনেক বিশাল এরিয়া নিয়ে।
বিশাল দাপটে অংশগ্রহণ করেছেন। লাস্ট চক্কর সিআর সেভেন আমরা দেখতে পাচ্ছি সামনের সারিতে এগিয়ে আছেন।
এই দেখতে পাচ্ছেন কত দ্রুততম রাউন্ড কমপ্লিট করতেছে,
শেষ চক্কর সিআর সেভেন। সুপ্রিয় দর্শক, দুই নং দাপটে যারা নাম লিখাবেন, চক্কর সিআর সেভেন আমরা দেখতে পাচ্ছি সামনে রয়েছেন।
কত দ্রুততম। এই যে দেখেন, এই যে
মাঠ ক্লিয়ার করো, লাইন ক্লিয়ার রাখো। সুপ্রিয় দর্শক, লাইন ক্লিয়ার রাখুন। সিআর সেভেন আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট প্রথম স্থান হয়েছেন সিআর সেভেন, সিআর সেভেন প্রথম স্থান অধিকার করেছেন সিআর সেভেন বিদ্যাগঞ্জ।
অ্যাক্সিডেন্ট সিআর সেভেন এসে পড়ছে প্রথম স্থান। এই যে প্রথম স্থান করেছেন বিদ্যাগঞ্জের,
সুপ্রিয় দর্শক, এক নং দাপটে সিআর সেভেন প্রথম অধিকার স্থান করেছেন।
এবং কি দ্বিতীয় স্থানে আছেন। আর এই দেখেন, এই যে দ্বিতীয় স্থানের ঘোড়াটি,
দ্বিতীয় দ্বিতীয় হয়েছেন, দ্বিতীয় দ্বিতীয় হয়েছেন নাম কি?
এই যে দ্বিতীয় ঘোড়াটি, এই যে এটা হলো দ্বিতীয় হয়েছে।
সুপ্রিয় দর্শক দেখুন, ঘোড়ার উপর দাঁড়িয়ে আছেন।
কিন্তু ঘোড়ার উপরে দাঁড়াই গেছে, ঘোড়ার উপরে উনি দাঁড়াই গেছেন।
এই দ্বিতীয়, দ্বিতীয় এক এক নং দাপটে প্রথম স্থান অধিকার করেছেন সিআর সেভেন বিদ্যাগঞ্জ। দ্বিতীয় যে হয়েছেন আমরা নামের তালিকা পাইনি, নাম কি? ঘোড়া কিন্তু আসছেন, প্রথম অধিকার স্থান লাভ করেছেন সিআর সেভেন। সিআর সেভেন ধন্যবাদ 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 তোমাকে।
সিআর সেভেন উনি প্রথম হয়েছেন।
সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি দ্বিতীয় দাপট।
তো চলেন একটু কাছে যাই দেখি।
দ্বিতীয় দাপট যারা অংশগ্রহণ করবেন তারা চলে আসুন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
প্রথম হয়েছেন সিআর সেভেন,
ধন্যবাদ। দ্বিতীয় দাপটে যারা অংশগ্রহণ, ঘোড়া ঘোড়া ঘোড়া, হ্যাঁ লাগলো আমার ঘোড়া ঘোড়া ঘোড়া, খারাপ খারাপ, হ্যাঁ দাঁড়াও।
সিআর সেভেন প্রথম হয়েছেন।
এখন আমরা প্রায় শেষ পর্বে চলে যাচ্ছি। দুই নং দাপটে,
এই যে সঞ্জু horse ফার্মের ঘোড়াটি দ্বিতীয় প্রথম স্থান হয়েছে।
দুই নং দাপটে যারা খেলবেন তাদের ঘোড়া নিয়ে আসুন আমাদের পয়েন্টে। দুই নং দাপটে যারা খেলবেন, দাপট খেলা তো দেখছেন, দেখছেন মারাত্মক খেলা। দয়া করে মাঠ ক্লিয়ার রাখুন, আবারও ছাড়বে পাগলা ঘোড়া। মাঠ পরিষ্কার রাখুন, খেলা দেখুন, আবার ইশারা হবে পাগলা ঘোড়া। এই দাপটই হবে আরেকটা।